থেকে বলবেন আল কুরআন, ইনজিল, তাওরাত, ইনসানি তাগতি হিম্মতি, গড গিফট জালুয়ার মেরি মুর্শিদ তেরি আকু, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পীর পেগম্বর, माँ जहुरा का लाल है, नाना का नानो के करबला में शहादत हुआ, वो इस्लाम पैदा हुआ पानी के लिए हुआ अकबर, वो मासूम बच्चा था कलीजा चीर के आसमान ने लगा, वही कुरान जो मानने वाला तो वह मुसलमान हो, तो मुसलमान जो बंदा हैगा तो कुरान मानने की बात तेरा फकीरी चलेगा। कुरान नहीं है कोई फकीरी नहीं है। कुरान से तेरा ईमान फजीलत गॉड गिफ्ट जालुआर मेरी मुर्शिद तेरी आको, माँ बाबा की हकमत আর পীর মুর্শিদ মুকাম্মেল।
আচ্ছা আচ্ছা, ইসলামকে নিয়ে যে অবমাননা করছে এটাকে কিভাবে দেখছেন?
যারা করতেছে তাদেরকে আমরা বরখাস্ত করি এবং তাদের প্রতি আমরা শাস্তি দাবি করি, তাদেরকে শাস্তি দেওয়া হোক, সত্যটা জাস্টিফাই করা হোক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে খোদা রাহমাতুল্লাহ বিন আলামিন কুলে কায়না, যাকে সৃষ্টি না করলে পৃথিবী কুলে জাহান কোনো কিছু সৃষ্টি হইতো না, বা আমি আর আপনি কোনো কিছুই না। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল বাকি, জান্নাতুল মাকাম, জান্নাতুল দারুল, জান্নাতুল খুলুদ, একটি ফেকরার জন্য আমরা আখিরি ফিদ দুনিয়া মানো আমানো মাননা পেরেগা জরুর হ্যায়, ওই সাস করা হয়।
আচ্ছা, আবুল সরকার এই যে ধর্ম অবমাননা করছে এটা,
ধর্ম অবলম্বন যে করবে, ধর্মকে যে কূটনীতি বা কুসৃষ্টকর কথা বলবে, অমান্য বা মানবতা নিয়ে না চলবে, ধর্মকে যারা অপমান করবে তাদের আমরা শাস্তি জানাই, সবসময় শাস্তি চাই। এটা সুফি সাধক অলিয়া উলিয়ার দেশ, পাগল ফকিরের দেশ, শাহজালালের দেশ, বাংলাদেশ, নবী রাসূলের দেশ, পীর পেগম্বরের দেশ, মুসলমানের দেশ। এখানে কোনো দুর্নীতি বা কোরআন ছাড়া কোনো ফকিরই চলবে না।
আবুল সরকার ধর্ম বিষয়।
আচ্ছা আপনার নিচ্ছি।
এক মিনিট
মাজারের বিপক্ষে যারা, অনেকে বলে মাজারে শুধু গাঁজা সেবন করা হয়, কোনো আমল করা হয় না, এই বিষয়ে কি?
না, এই কথা যারা বলতেছে মাজার অলিয়া উলিয়াদের দরবার, সুফি সাধক, এখানে পাগল ফকির, এটা অলিয়া উলিয়াদের দরবার। এখানে আপনি মাজারে যেতেছেন, নামাজ পড়ার স্থান আছে, আপনি কোরআন শরীফ রাখা আছে। আবার যারা পাগল ফকির, এরা মনির শিয়া উলিয়া, গাউস কুতুব আশরাফুল আবদাল সালিকিনী পীর মুর্শিদ মুকাম্মেল, যারা যারা ধ্যান আবির্ভাব মগলিষ্টতে আছে পীর মুর্শিদের নামে, আল্লাহ রাসূলের নামে কোরআন নিয়ে, তো তারা আপনার কি করতেছে, ধ্যানে আছে, সাধক সিদ্ধি পল পবিত্র, সাধকের জন্যই সিদ্ধি, সিদ্ধি অন্য কারোর জন্য না। সিদ্ধি নিজেকে অপকর্ম থেকে বিরত থাকা, নিজেকে শুধরায় ফেলা। এবং অনেক পাগল ফকির যারা আছে, এই যে নামাজের কথা বলতেছে, নামাজ শব্দের অর্থ হইল গিয়া স্বর্ণবরণ, স্মরণ এবং ইয়াদ রাখা, সালাত কায়েম করা, বাংলাতে কি বাবা আরবিতে সালাত কায়েম করা। তাহলে এটা অনেক পাগল আপনি আছে করতেছেন গোসল করে না, অনেক পাগল পায়ে পরিষ্কার থাকে না, এটি তার ইমানি অঙ্গ মজবুত, পরিষ্কার তো থাকতেই হবে, পাক পবিত্র তন্মানি দেহবডি স্তর। একজন ফকিরি একজন করবে, এক হাজার নয়, এক কোটি নয়। সাই হোক কিসমত কো জায়গা দেনা, এ পাক সুবহান আল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এই যে মাজারে যে হামলাগুলো হচ্ছে এটা
আল্লাহ আলিক শাহী।
এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। মাজারে যারা হামলা করতেছে তারা দুষ্কৃতিকারী, তাদেরকে শাস্তি হোক। এই বিশ্ব সুফি সাধক আন্দোলন যারা মাজার ভাঙতেছে তাদের বিরুদ্ধে হয়ে আমি এই পাগলে এই সমস্ত পাগল ফকির নিয়ে বিশ্ব সুফি সাধকদের বিরুদ্ধে নামছি আমরা, যে সুফি সাধকদের পক্ষ হয়ে আমরা নামলাম এই প্রতিবাদ সভা জানাবার জন্য। কেন যারা মাজার ভাঙতেছে তারা এটা কিন্তু অবাস্তব একটা কাজ করতেছে। ইসলাম প্রচার করছে কেটা? অলিয়া উলিয়ারা, গাউস কুতুবরা, আশরাফুল আবদালরা, নবী রাসুলরা, পীর পেগম্বররা, মা বাবারা।
ওরা মূল্য হইব কিন্তু ভালো নইলে কিছু।